আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাহ। বাবার আমার, আপনারা সবাই কেমন আছেন? সবাই ভালো আছেন? আমি সালাম দিয়েছি, সকলের সালামের জবাবটা নেন নাই। আপনারা সকলে জানেন এটা একটা কমন কথা, সেটা হচ্ছে সালাম দিলে বাবা কয় নাকি? জোরে বলো কয় নাকি? আর সালামের জবাব দিলে দশ নাকি। তাহলে আমি সালাম দিলাম, আপনার তাহলে ওয়াজিব, জোরে কোন ঠিক না বেঠিক? তাহলে আপনার সাথে কি আমার কোনো শত্রুতা আছে? মনে হয় জমি জামানের শত্রুতা আছে, আসেনি? জোরে কোন আসেনি? তো না থাকলে সালাম দিলাম মহব্বত বাড়ে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কারোর সাথে কারো যদি দ্বন্দ্ব থাকে তাহলে যেন বেশি বেশি করে সালাম বিনিময় করে। যখন সালাম বিনিময় করা হয় তখন তাদের ভিতর থেকে সমস্ত দ্বন্দ্ব আমার আল্লাহ দূর করে তাদের ভিতরে শান্তি দান করে। যেরকম সুবহানাল্লাহ। তাহলে আমি আবার সালাম দিচ্ছি, সবাই মহব্বত নিব তো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাশাআল্লাহ, মারহাবা। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুজনাবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি। যারা পিছনে আছেন সামনে চলে আসেন, একটু কষ্ট দিবেন, শীতের দিন তো একটু কষ্ট দিবেন, একটু সামনে চলে আসেন। মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাও। সকলে মায়ার সুরে জবান খোলে মধুর কণ্ঠে আল্লাহর হাবিবের প্রতি দুরূদ শরীফ পড়ে আল্লাহুম্মা সাল্লি। মাশাআল্লাহ, মারহাবা। মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাও। পড়ো দুরুদ নবী মুস্তাফার রে সময় যায়, পড়ো দুরুদ নবী মুস্তাফায়। আমরা নবীর প্রতি দুরূদ শরীফ চাইতে চাই না, নবীর প্রতি দুরূদ শরীফ চাইতে ইনশাআল্লাহ। তাহলে পড়েন, পড়ো দুরূদ নবী মুস্তাফায় রে সময় যায়, পড়ো দুরূদ নবী মুস্তাফায়। আল্লাহ যখন ছিলেন একা, নাহি ছিল তার কোনো তখন আল্লাহ প্রকাশিতে চায়। আহা আপন নূর দিয়া খোদা হাবিবের নূর করলেন পয়দা, আপন নূর দিয়া খোদা হাবিবের নূর করলেন পয়দা। জোশ মারিয়া এশকের ধরিয়া রে সময় যায়, পড় দুরুদ নবী মুস্তাফায়। জোর কর মারহাবা, আর জোর বল ইয়া রাসূলুল্লাহ। কুমিল্লা জেলাধীন জগন্নাথপুরস্থ ফকির কুতুব শাহ আশরাফিয়া দরবার শরীফের উদ্যোগে একুশতম মহান পাক পাঞ্জাতন আলাইহিমুস সালাত এবং গাউসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু স্মরণে হযরত কুতুব শাহ বাবা রহমতুল্লাহি আলাইহি স্মরণে আজকে একুশতম উরুস মাহফিলের সম্মানিত আশিকিন জাকিরিন শাকিরিন আমার ভক্তবৃন্দ আশিকিন, বিশেষ করে অত্র দরবার শরীফের গর্দিনী শিল্পী সাহেব কেবলা হযরত মাওলানা তাসাউফ শাহ আশরাফি আল কাদেরী মাদ্দাজিল আলাইহি এবং হযরত মাওলানা শাহজাদা তাশরিফ শাহ আশরাফি আল কাদেরী মাদ্দাজিল আলী এবং উপস্থিত রয়েছেন, স্টেজে রয়েছেন অসংখ্য আলেম ওলামাগণ, যিনি আমার পিতৃ সমতুল্য এবং আমি দেখতে পাচ্ছি অনেকে বাহিরে ঘোরাফেরা করতেছেন এবং যারা প্যান্ডেলে উপস্থিত রয়েছেন সকলের প্রতি আন্তরিক সালাম এবং মোবারকবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত হাজিরিন, কিছুক্ষণ আগে মাওলানা আনোয়ার হোসেন রেজভী সাহেব, উনি একজন জগৎ বিখ্যাত আল্লাহর ওলির জীবনী তুলে ধরেছেন। আমি তিনার সেই কথাকে একমত পোষণ করে আমি একজন আল্লাহর ওলির জীবনে তুলে ধরব, যে আল্লাহর ওলিদের জীবনে যদি আমরা স্মরণ করি, তিনাদের জীবনী থেকে যদি আমরা কিছুটা বাস্তবায়ন করে আমাদের জীবনের মধ্যে আল্লাহ পাক আমাদের অন্তরের মধ্যে হেদায়েতের নূর পয়দা করে দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আমাদের অন্তরে আল্লাহ হেদায়েতের নূর পয়দা হোক, আমরা চাই কি চাই না? জোরে বলেন চাই কি চাই না? বন্ধুরা আমার, বাবারা আমার, এখন যে একটা জামানা, অনেক কঠিন জামানা, মানুষ গুনাহের মধ্যে, মানুষ বিভিন্ন পাপাচার, মানুষ বিভিন্ন অন্যায় কাজের মধ্যে, মানুষ বিভিন্ন খারাপ কাজের মধ্যে, বিভিন্ন হিংসা হিংসে মারামারি কাটাকাটি হানাহানি খুনাখুনির মধ্যে লিপ্ত রয়েছে। সেই পরিপ্রেক্ষিতে আমরা যদি আল্লাহর ওলির জীবনী তালাশ করি, আল্লাহর ওলির রঙে যদি আমরা রঙিন হয়ে যদি আমাদের জীবনটাকে সাজাতে পারি, ইনশাআল্লাহ আমাদের জীবনে আমাদের অন্তরের মধ্যে আল্লাহর হেদায়েতের নূর পয়দা হয়ে যাবে। জোরে কোন ঠিক না ব্যাটি? আরো জোরে ঠিক না ব্যাটি? বাজার আমার বন্ধু আমার, একটু গভীর মনোযোগ অন্তরে কান লাগান। ও আমার এই জগন্নাথপুরের এলাকার আশেপাশে জাকুনিপাড়া সহ, দৌলতপুর সহ, চকবাজার সহ এবং সংগ্রাইশের আশেপাশে যারা রয়েছেন, একটু গভীর মনোযোগ দিয়ে লক্ষ্য করবেন। বাবা আমার, বন্ধু আমার, আল্লাহর একজন ওলি হযরত শেখ ফরিদ রহমতুল্লাহ আলাইহি, নাম শুনেছেন কিনা? আল্লাহর ওলি হযরত শেখ ফরিদ রহমতুল্লাহ আলাইহি এবং আল্লাহর ওলি হযরত নিজামুদ্দিন আউলিয়া, আমরা তিনাদের জীবনী থেকে একটু কথা শুনবো। যদি আমরা এই কথাগুলো নিজের আমলের মধ্যে বাস্তবায়ন করতে পারি, আল্লাহ পাক আমাদেরকে আল্লাহর জান্নাতের মধ্যে পৌঁছায় দিবেন। যেরকম সুবহানাল্লাহ। বন্ধু আমার, বাবা আমার, একটু গভীর মনোযোগ। আল্লাহর ওলি হযরতে শেখ ফরিদ রহমাতুল্লাহ আলাইহি, তিনি কেমন আল্লাহর ওলি ছিলেন? তিনি একদিন জঙ্গলার মধ্য দিয়ে তিনি যখন হাঁটতেছিলেন, হাঁটার মধ্যে হঠাৎ করে একজন ডাকাতের প্রবেশ ঘটলো। একজন ডাকাত এসে আল্লাহর ওলি হযরতে শেখ ফরিদ রহমাতুল্লাহ আলাইহিকে, মাঝে অনেক মানুষগুলো রাস্তার মধ্যে যখন হাঁটে কি করে, অ্যাটাক করে, অ্যাটাক করে মানুষের টাকা পয়সা মোবাইল নিয়ে যায়। আসলে নাই? জোরে বলেন, আসলে নাই? বাজার আমার একটু গভীর মনোযোগ। ও আমার বাজার, আল্লাহর ওলি হযরত শেখ ফরিদ রহমাতুল্লাহ আলাইহি তিনি যখন এইভাবে রাস্তার মধ্যে দিয়ে হাঁটতেছিলেন, হঠাৎ করে ওই ডাকাত এসে আক্রমণ করলো, যা আছে দিয়ে দাও। আল্লাহর ওলি হযরত শেখ ফরিদ একটা ডাক দিয়া কয়, ও আল্লাহর বান্দা, আল্লাহর বান্দা রে, তুমি যে ডাকাতি করো এগুলা তুমি কখন থেকে করো? ও ডাকাত বলতেছে, আমি যখন বুঝ হয়েছে, বুঝ হওয়ার পর থেকে আমি এই পেশা বেছে নিয়েছি, আমি ডাকাতি করি, মানুষের কাছ থেকে বিভিন্ন অর্থ হাতিয়ে নিই, মোবাইল, মানুষের কাছ থেকে টাকা পয়সা হাতিয়ে নিয়ে। বলে, তুমি এই টাকা পয়সা নিয়ে কি করো? ওই ডাকাত বলতেছে, আমি এই টাকা পয়সা নিয়ে আমি আমার স্ত্রীকে খাওয়াই, এই টাকা পয়সা নিয়ে আমি আমার সন্তানকে খাওয়াই, এই টাকা পয়সা নিয়ে আমি আমার মা বাবাকে খাওয়াই। জোরে কর নাউজুবিল্লাহ। বন্ধু আমার, বাবার আমার, এবার আল্লাহর ওলি ডাক দিয়ে কয়, ডাকাত রে, তুমি তোমার মা বাবাকে খাও, সন্তানকে খাওয়াও, যাও একটা বার গিয়ে তাদের কাছে দেখে তাদেরকে জিজ্ঞাসা করো, তুমি যে ডাকাতি করো তোমার গুনাহ হচ্ছে, তারা কি তোমার এই পাপের ভাগীদার হবে কিনা? এবার ওই ডাকাত ডেকে বলতেছে, আমি এইভাবে বাড়িতে যাই, এখন বাড়িতে গিয়ে তাদেরকে জিজ্ঞাসা করি, আর আপনি এখান দিয়ে ভেগে যাবেন। জোরে কর নাউজুবিল্লাহ। এবার আল্লাহর ওলি হযরতে শেখ ফরিদ এবার ডাক দিয়া বলে, ও আল্লাহর বান্দা, জেনে নাও, শুনে নাও, যারা আল্লাহর ওলি তারা কখনো মিথ্যা কথা বলে? যারা আল্লাহর বন্ধু তারা কখনো মিথ্যা কথা বলে? যারা আল্লাহর ওলি হয়ে গিয়েছে, যারা বান্দা থেকে বন্ধু হয়ে গিয়েছে, তারা কখনো মিথ্যা বলে না। তুমি আমাকে কি করতে চাও? যদি পারো গাছের সাথে জংলা লতা পাতা দিয়ে আমাকে বেঁধে রাখো, তারপর তুমি বাড়িতে গিয়ে জিজ্ঞাসা করো তোমার মা বাবা, তোমার যে প্রাণের স্ত্রী, তোমার যে সন্তানগুলো, তারা সেই পাপের ভাগীদার হবে কিনা। এবার আল্লাহর ওলি ডাক দিয়া ওই বাড়িতে চলে গেলেন। যাওয়ার পরে তিনি তেনার আত্মীয় স্বজনকে ডেকে বলতেছে, একটু দূরে সে পড়েন, আল্লাহুম্মা সাল্লি মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মা। বন্ধুরা আমার, বাবারা আমার, এবার ডাকাত বাড়িতে গেল। বাড়িতে যাওয়ার পরে তার স্ত্রীকে ডেকে বলতেছে, ও আমার প্রাণের স্ত্রী, স্ত্রী রে, আমি যে ডাকাতি করে তোমাদেরকে এনে খাওয়াই তুমি কি সেটা জানো? স্ত্রী বলতেছে, হ জানি। বলতেছে, আমি যখন মারা যাব, আমি যে পাপের ভাগীদার হচ্ছি, যে পাপের বোঝা আমার গাড়ি আসতেছে, তোমরা কি আমার সেই পাপ কাঁধে তুলে নিবে কিনা? স্ত্রী ডাক দিয়া বলে, ও আমার স্বামী, স্বামী গো, আমার মা বাবা আপনার কাছে আমাকে বিয়ে দিয়েছে, আমার লালন পালন করার, আমার ভরণ পোষণ দেওয়ার দায়িত্ব আপনার। এবার আপনি ডাকাতি করে আনেন, এবার আপনি চুরি করে আনেন, এবার আপনি যেখান থেকে আনেন আপনি আমাকে খাওয়াইবেন, এটা আপনার দায়িত্ব। আমি কেন আপনার পাপের ভাগীদার হব? এবার ডাকাত বলতেছে, হায় হায়, সারা জীবন কি করলাম কি করলাম, যেই ডাকাতি করে স্ত্রী খাওয়াইলাম, এই স্ত্রী বলতেছে আজকে পাপের ভাগীদার নিবে না। এবার ডাকতে বলে, সন্তানেরা, ও সন্তানেরা, তোমরা তো জানো আমি তোমাদের বাবা ডাকাতি করে তো তোমাদেরকে খাওয়াইছি, তোমাদেরকে ভরণ পোষণ দিয়েছি। তোমরা বলো আমি যখন মরে যাব আমার পাপের ভাগীদার তোমরা নেবে কিনা? সন্তানেরা বলে, বাবা আপনি আমাদেরকে জন্ম দিয়েছেন, আমরা আপনার সন্তান, আপনি বাবা হয়ে আমাদেরকে জন্ম দিয়েছেন, এই জন্য কি আমরা অপরাধ করেছি কিনা? ও বাবা, আপনার দায়িত্ব হলো আমাদেরকে খাওয়াইবেন, আপনি কোথা থেকে খাওয়াবেন সেটা আপনার দায়িত্ব, সেটা আপনার দেখার বিষয়, আমরা কেন আপনার পাপের ভাগীদার নিব? সুবহানাল্লাহ জোরে বলবেন না? আরো জোরে না সুবহানাল্লাহ। সন্তান উচিত জবাব দিয়ে দিয়েছেন। এবার আল্লাহর ওলি ওই নিজামুদ্দিন ডাকাত, তিনি তখন ডাকাত ছিলেন, তিনি এবার চিন্তা করলেন, হায় হায় হায়, এতদিন কি করলাম যে ডাকাতি করে মানুষদেরকে খুন করে হত্যা করে টাকা পয়সা এনে আমি আমার স্ত্রী সন্তানদেরকে খাওয়াইলাম, আজকে তারা বলতেছে তারা নাকি পাপের ভাগীদার হবে না। এবার দৌড়ে আবার জঙ্গলায় চলে গেল। যাওয়ার পরে দেখলেন আল্লাহর ওলি হযরতে শেখ ফরিদ রহমাতুল্লাহ আলাইহিকে যেইভাবে গাছের সাথে বেঁধে রেখেছিলেন তিনি সেইভাবে আছেন, তিনি এক কদম লড়েন নাই। এবার ওই ডাকাত বলতেছেন, হুজুর আপনি যেটা বলতেছেন সত্য বলতেছেন, হুজুর এখন আমি কি করতে পারি? এবার আল্লাহর ওলি হযরতে শেখ ফরিদ রহমাতুল্লাহ আলাইহি বলতেছেন, তুমি যে এত বছর গুনাহ করেছ, মানুষের হক নষ্ট করেছ, মানুষের টাকা পয়সা অর্থ হাতে নিয়েছ, তুমি এই গুনাহ থেকে বাঁচার একটা লক্ষণ রয়েছে। তুমি যদি ওই একটা জঙ্গলের মধ্যে একটা মরা গাছ রয়েছে, ওই গাছের নিচে গিয়ে যদি তোমরা তুমি যদি আল্লাহর কাছে ক্ষমা চাও, আল্লাহ যতদিন পর্যন্ত তোমাকে ক্ষমা না করবে ততদিন পর্যন্ত ওই গাছের নতুন করে পাতা জন্মাবে না। তুমি ওই গাছের নিচে গিয়ে তুমি আল্লাহর কাছে মাপ চাইতে থাকো। সুবহানাল্লাহ বলেন। বন্ধুরা আমার, বাবারা আমার, লম্বা ঘটনা, যেহেতু আল্লাহর ওলির দরবার সময় খুবই সংক্ষেপে বলতেছি। এবার ওই ডাকাত এবার ওই মরা গাছের নিচে গেল। যাওয়ার পরে এবার তিনি কি করলেন? যাওয়ার পরে এবার এবার আল্লাহর ওলি ওই নিজামুদ্দিন ডাকাত তিনি জঙ্গলার মধ্যে গিয়ে ওই মরা গাছের নিচে গিয়ে তিনি এবার সেজদায় পড়ে আল্লাহ তাআলার কাছে মাফ চাইতে লাগলেন, আল্লাহ জীবনে বড় ভুল করেছি, মানুষের অর্থ হাতিয়ে নিয়েছে, মানুষদের থেকে টাকা পয়সা নিয়েছি, আল্লাহ জীবনে অনেক অন্যায় করেছি, অপরাধ করেছি, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও। এভাবে হযরত শেখ ফরিদ রহমতুল্লাহ আলাইহি বলেছিলেন, যতক্ষণ পর্যন্ত ওই গাছ থেকে নতুন পাতা না আসবে ততক্ষণ মনে করবা আমার আল্লাহ তোমাকে ক্ষমা করে নাই। সুবহানাল্লাহ বলেন। এবার ওই যে নিজামুদ্দিন ডাকাত তিনি যে সেজদায় পড়েছেন, তিনি আর মাথা উঠে নাই। একটানা বারো বছর পেরিয়ে গেল, কিন্তু তিনি সেজদা থেকে মাথা উঠেন নাই। কিছুদিন পর প্রায় বারো বছর অতিক্রম করার পর রাস্তা দিয়ে যখন হযরত শেখ ফরিদ রহমতুল্লাহ আলাইহি যাচ্ছিলেন, তিনি দেখতেছেন ওই নিজামুদ্দিন ডাকাত এখনো গাছের নিচে সিজদায় পড়ে পড়ে কান্না করে, আর এই দিক দিয়া গাছের মধ্যে নতুন পাতা গজাইছে। সুবহানাল্লাহ বলেন। এবার হযরতে শেখ ফরিদ রহমতুল্লাহ আলাইহি তিনি ডাক দিয়া বলে, পাগলা তুমি এখনো কেন সেজদায় পড়ে রইলা? ও পাগলা, এবারে সেজদা থেকে মাথাটা উঠাও, তোমার জিন্দেগির গুনাহগুলি আল্লাহ তো মাফ করে দিয়েছে, তুমি আর সেজদায় থাকতে হবে না, তুমি মাথাটা উঠাও। ওই নিজামুদ্দিন ডাক দিয়া বলে, ও গো আল্লাহর ওলি, আল্লাহর ওলি গো, আমি তো আজকে প্রায় বারো বছর অতিক্রম হয়ে গেল, আমি সেজদা থেকে মাথা উঠাই নাই। আমি চিন্তা করলাম আমি যেই গুনাহ করেছি, যেই অন্যায় করেছি, অপরাধ করেছি, আল্লাহ জানি আমাকে ক্ষমা করে কিনা। আমি সেই ক্ষমা না পাওয়ার যোগ্য হিসাবে আমি এখনো পর্যন্ত মাথাটা উঠাই নাই। এবার শেখ ফরিদ রহমতুল্লাহ ডেকে বলতেছেন, যাও তুমি মাথা উঠাও, তোমার জিন্দেগির গুনাহগুলি আমার আল্লাহ মাফ করে দিয়েছেন। যেরকম সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ। দেখেছেন, এবার মনে করতে পারেন আপনি যে হারাম খান, আপনি যে ডাকাতি করেন, চুরি করেন, সুট্টামি করেন, আপনি যে মানুষের হক মেরে খান, আপনি যে হিংসা বিভেদ করে যে মানুষের নামে যে যেই যে সকল অনাচারগুলো সৃষ্টি করেন, এগুলো পাপের ভাগীদার আপনার স্ত্রী নিবে না, আপনার সন্তানও নিবে না, আপনার মা বাবা নিবে না। তাহলে আজ থেকে আমাদেরকে আজকে থেকে তওবা করতে হবে যে আজকে থেকে আমরা সমস্ত গুনাহ ত্যাগ করে দিব, সমস্ত ডাকাতি, অন্যায়, পাপাচার সমস্ত কিছু ত্যাগ করে দিয়ে আমরা কি করব, সঠিক পথে চলে আসবো। রাজি আছে নাই? আরো জোর বল, রাজি আছে নাই?